দক্ষযজ্ঞের আগুনে আত্মঘাতী হয়েছিলেন সতী যার ফলে দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায় দক্ষ দক্ষরাজার অনতে মহাদেবকে বিয়ে করেছিলেন দেবী সতী রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ রাজা সেই যজ্ঞের আগুনে আত্মঘাতী হন সতী সেই ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব তার এই প্রলয় নৃত্য দেখে ভয় পেয়ে যান সকলে ভগবান বিষ্ণু পৃথিবী ধ্বংস হওয়ার থেকে বাঁচানোর জন্য পাঠিয়ে দেন সুদর্শন চক্র যার ফলে দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায় সেই সবকটি জায়গাকে সতীপীঠ বলা হয় সতীর প্রত্যেকটি পীঠ হিন্দু ধর্মে পরম পবিত্র বলে মানা হয় তবে মায়ের ইচ্ছে অনুসারে প্রতি থেকে বছর অন্তর একবার করে শুকিয়ে যায় আর ঠিক সেই সময় কুণ্ডটি যে কোনো হোক বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও আবার পুজো পরে রাতারাতি জলে ভরে যায় কুণ্ডে একান্নটি সতীপীঠের অন্যতম বীরভূমের বক্রেশ্বর ঋষি অষ্টবক্র নামানুসারে এই জায়গার নাম হয় বক্রেশ্বর সতীর দুই ব্রুড় মধ্যস্থল অর্থাৎ মন পড়েছিল এখানে মা এখানে মহিষমুদ্দিনী দুর্গা রূপে পূজিত হন তাই প্রতি বছর এখানে ধুমধাম করে দুর্গা আয়োজন করা হয় পুরাণ অনুযায়ী একদিন কোহলমুনি বেদ পাঠ করছিলেন সেই সময় তার সামনে বসে পাঠ শুনছিলেন তার সন্তান সম্ভবা স্ত্রী গার্গি সেই সময় হঠাৎই গার্গের গর্ভের সন্তান পেটের ভেতর থেকে মনের বেদ পাঠে ভুল ধরেন এবং তাকেই রেগে গিয়ে স্ত্রীর গর্ভের সন্তানকে অভিশাপ দেন তিনি এরপর গার্গি সন্তান প্রসব করলে তার আট অঙ্গ বাঁকা হয় সেই সন্তানই পরে হয় অষ্টবক্র মুনি এই অষ্টবক্র মুনি এই জায়গায় হাজার হাজার বছর তপস্যা করে মহাদেবের দর্শন পেয়েছিলেন মহাদেবের নির্দেশ মতো আট জায়গায় মাটি খুঁড়ে শরীর লেপন করেন এবং দিব্যাঙ্গ রূপ পান অষ্টবক্রমণি সেই থেকেই এই জায়গার নাম বক্রেশ্বর আজও বক্রেশ্বরে আটটি কুণ্ড আছে যেখানে সারা বছর চলে উষ্ণ প্রস্রব বল বিশ্বাস করা হয় সেখানে স্নান করলে মুক্তি মেলে নানান রোগ থেকে আজ আমাদের প্রতিনিধিরা সেই বক্রেশ্বর মন্দিরে পৌঁছে গিয়েছিল আর সেখানেও পুরোহিতদের কাছে নানান ঋষি মুনি ঋষি থেকে শুরু করে পৌরাণিক কালের ঘটনাও তুলে ধরেছেন তারা বীরভূম থেকে সংকল্পদের রিপোর্ট এক্স টিভি বাংলা বক্রেশ্বর হচ্ছে বহু প্রাচীন ধাম এবং গুপ্ত কাশি বক্রেশ্বরে মুনি এখানে ষাট হাজার বছর তপস্যা করেছিলেন ষাট হাজার বছর মনে রাখবেন তো সেই মুনির আটটা অঙ্গ বাঁকা ছিল মুনি সন্তান সেই তার পিতার অভিশাপে তার আটটা অঙ্গ বাঁকা হয় সারা পৃথিবী ঘুরে ঘুরে সারা পৃথিবী ঘুরে বক্রেশ্বর ধামে এসে সাধনায় সিদ্ধি লাভ করেন কী করে মাংস পিণ্ডরূপে জন্ম হয়েছিল পিতাও কেনই বা অভিশাপ দিয়েছিল ওই অষ্টাবক্র মুনি যখন মাতৃ অবস্থায় ছিলেন তখন তার বাবা বেদপাঠ করছিলেন সেই বেদপাঠে তার কোনো জায়গা হয়তো ভুল হয়েছিল সেই মাতৃ গর্ভ অবস্থা থেকেই সেই বেদপাঠে উনি ভুল হয়েছিলেন সেই জন্যে তার পিতা ক্রোধান্বিত হয়ে অভিশাপ দিয়েছিল যে তুমি যেই হও না কেন তোমার পৃথিবীতে যখন জন্ম হবে তোমার কোনো আকার থাকবে না একটা মাংস পিণ্ডরূপে তোমার জন্ম হবে তো সেটাই হয়েছিল তো সারা পৃথিবী ঘুরে ঘুরে সারা পৃথিবী হোল্ড ওয়ার্ল্ড সারা পৃথিবী ঘুরে বক্রেশ্বর ধামে এসে সাধনা করেন সেই সাধনায় সিদ্ধি লাভ করেন এবং সেটা সময়টা হচ্ছে ষাট হাজার বছর বক্রেশ্বর বাবার কাছে সাধনা করে পূর্ণ প্রাপ্তি পান হ্যাঁ আপনার তখন থেকে তার সৃষ্টি এই যে আপনার এই যে আটটা গরম জেলে কুণ্ড যেটা রয়েছে অগ্নিকুণ্ড খাড়কুণ্ড ব্রহ্মকুণ্ড গঙ্গা বৈতরিণী গঙ্গা সূর্যকুণ্ড সৌভাগ্য কুণ্ড যেই সমস্ত কুণ্ডগুলো রয়েছে তখন উনি ওই আটটা কুণ্ডদের স্নান করার পরে উনি ধ্যান ধ্যানস্থ হয়েছিলেন ধ্যানস্থ হতে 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 ষাট বছর ষাট হাজার বছর পেরিয়ে যায় তারপর বক্রেশ্বর বাবা সন্তুষ্ট হয়ে বলেছে ভক্ত আগে তোমার পুজো হবে তারপরে আমার পুজো হবে সেই জন্যই বক্রেশ্বরে ভক্তের পুজো আগে হয় ভগবানের পুজো পরে হয় অপরদিকে রয়েছে আপনার মহাপীঠস্থান মায়ের দুটো ভুরুর মাঝখানটা পড়েছে ত্রিনয়ন মনপাত দেবী মহিষা মর্দিনী দুর্গা মায়ের নাম মায়ের তো পকিত হয়েছে যে আপনার চোখ মুজলে যেটা সারা পৃথিবী দেখতে পাই সেই জায়গাটা এখানে পতিত হয়েছে তার পাশে রয়েছে আপনার এখানে দুর্গাপুজোর সময় বিশেষ পুজো হয় সপ্তমী অষ্টমী নবমী দশমী নবমীতে প্রায় পাঁচ ছ হাজার লোককে মায়ের প্রসাদ খাওয়ানো হয় বিনা পয়সায় কোনো পয়সা লাগে না মহা সমারোহে মায়ের পুজো হয় ফাল্গুন মাসে শিবরাত্রিতে শিবের উপলক্ষে মেলাটা হয় ক্ষেত্রপাল বটুকনাথ ভৈরব রয়েছেন তাছাড়া বহু প্রাচীন তীর্থ তো এখানে প্রায় আপনার প্রায় পাঁচশো মতো শিব মন্দির রয়েছে এখন অনেক ভগ্ন প্রায় হয়ে গেছে আপনারা হয়তো দেখতে পাবেন যে ভগ্ন প্রায় হয়ে গেছে একটা অক্ষয় বটবৃক্ষ রয়েছে কয়েক হাজার বছরের গাছ সেই গাছটার আপনার মূল যে কোনটা আজও আমরা বুঝতে পারিনি এবং অনেক বৈজ্ঞানিকরা এসছেন তারাও বুঝতে পারেনি যে এটা মূল কোনটা সমস্ত আপনার ডাল পাড়া বেরিয়ে বহু শিবের মন্দিরকে আগড়ে ধরে বহু শিব মন্দির ধ্বংস হয়ে গেছে সেই শেখর রয়েছে বহু মন্দিরকে এখনও পর্যন্ত ধরে রয়েছে এই সমস্ত বিষয়গুলো রয়েছে ভবতারিণী মন্দির রয়েছে মানগিরি বাবা রয়েছে কাটা হরবর্তী যে কালাপাহাড় তখনকার হিন্দুদের দেবদেবী যখন ধ্বংস করেছিল সেই তখনকার মূর্তি কৌস্টিক পাথরের মূর্তি আমাদের এখানে মায়ের কাছে পূজিত হচ্ছেন হর এবং পার্বতী দেখবেন যে আপনারা যদি দেখতে পান দেখবেন যে ওটা আপনার ধ্বংস হাত পা সমস্ত কাটা রয়েছে তারপর আপনার বহু প্রায় বহু আপনার এখানে তান্ত্রিক মতে এই যে বহু সাধক বহু সাধক এখানে এসে ধ্যান ধারণা করেন রাত্রিবেলায় কেউ বুঝতেও পারে না কেউ জানতেও পারে না পঞ্চমুন্ডি আসন রয়েছে আমরা সকালে এসে দেখছি যে এখানে কোনো একটা কাজ হয়েছে আমরা মন্দিরে এসে দেখতে পাই এবং অলৌকিক তার ঘটনা আমরা বহু ক্ষেত্র আমরা দেখতে পেয়েছি যে অলৌকিক ঘটনা ঘটছে মন্দিরের মধ্যে বহু সাধু বহু সন্ন্যাসী এখানে বাবা বলে এক বিরাট সাধক ছিলেন হ্যাঁ উনি মায়ের মন্দির মূর্তিটা প্রতিষ্ঠা করেছিলেন অপরদিকে বামাখে বা বক্রেশ্বরে এসে সাধনা করেছিলেন হ্যাঁ ঋষিরা এখানে আপনার তৈলঙ্গ স্বামী এসেছিলেন সমস্ত আপনার লোকনাথ বাবা এসেছিলেন বক্রেশ্বর ধামে ওনারা এসে প্রচার করে গেছেন এখানে ধ্যান ধারণা করে গেছেন বক্রেশ্বর গুপ্ত কাশিত তো যার জন্যে আপনি দেখবেন যে বক্রেশ্বরটা যে খুব একটা প্রচারের মাধ্যমে আছে আলোই আছে অন্যান্য তীর্থস্থানের মতো বক্রেশ্বর এত প্রচারের মধ্যে নেই গুপ্ত কাশি বাবা বলছেন যে আমি গুপ্ত অবস্থাতেই থাকতে চাই বাবার প্রতিদিন ভোগ হয় বাবার এখানে পরমান্নের ভোগটা হয় পায়েসের ভোক্তা হয় আর এখন আমরা লক্ষ্য করে দেখছি যে প্রায় দিন ভক্তরা এখানে ভান্ডারা দিচ্ছে সেই ভান্ডাগুলো প্রায় দিনে হচ্ছে এবং ভক্তরা সবাই এখানে সেবা করছে শ্রাবণ মাসে ধরুন কোনো মাসে চারটে সোমবার পড়ে কোনো মাসে পাঁচটা সোমবার পড়ে তো সোমবারের ভিড়গুলো চোখে পড়ার মতো লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় ওই যে আমরা যে তারকেশ্বরে যেমন কি ওই বাকি করে জল নিয়ে যায় ঠিক বক্রেশ্বরে সেইভাবেই জল নিয়ে এসে বাবার মাথাতে জল ঢালেন এবং সেই সময় ভান্ডারের ব্যবস্থাও থাকে বহু মানে ছত্র থাকে সবাই এসে আপনার খাওয়া দাওয়াও করে সেই ব্যবস্থাগুলো রয়েছে তারপর আমরা প্রশাসনিক দিক দিয়ে যদি বক্রেশ্বরটা একটু নজর দেওয়া যায় প্রশাসনিক দিক দিয়ে যদি বক্রেশ্বরে একটু নজর দেওয়া যায় আশা করছি বক্রেশ্বর আলো মানে আলোকিত হবে অনেক নেতা মন্ত্রীদেরকে আমরা বলেছি যে আপনারা একটু বক্রেশ্বর নিয়ে একটা চিন্তাভাবনা করুন তো ওনারা আসেন প্রতিশ্রুতি দিয়ে যান আসলে সেভাবে কোনো কাজ আমরা পাচ্ছি না যদি প্রশাসন যদি আরও ত্বরান্বিত হয়ে বক্রেশ্বরের দিকটা একটু লক্ষ্য করেন আশা করি আমরা উপকৃত হব এবং হাজার হাজার যে তীর্থযাত্রী লক্ষ লক্ষ যে তীর্থযাত্রী তারা আসছেন তারা উপিকৃত হবেন এবং সামগ্রিকভাবে জায়গাটা আরও সুন্দর করে গড়ে উঠবে নাম দেবনাথ মুখার্জি আমি মন্দির সেবাই সমিতির একজন সদস্য এবং বক্রেশ্বর বাবার মন্দিরের আমি সেবাই অষ্ট বক্রেশ্বর তার হয় সেই অষ্টাবক্র মণি এই জায়গায় তবুষায় সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং শিবত্ত প্রাপ্ত হয়েছিলেন বক্রিশ্বর বাবা আছেন নিচে উপরে আছেন অষ্টাবক্র মণি ভক্তকে বড় করে বাবা এখানে নিচে ছোট হয়ে গেছে আর এখানে সত্যি মায়ের এখানে তুই নয়নটা করেছিল দুটো গুরু মাঝখানটা যিনি মহিষ মধ্যে মায়ের নাম আর তৃতীয় স্তর যেখানেই আছে সেইখানে বৃন্দব আছে মায়ের পাশে ভৈরব এখানে ভৈরবের নাম হল গুটব ভৈরব কাশীতে যেমন কাল হইল তেমনি বক্রেশ্বরের গুটি শিবর এই ধরনের বক্রেশ্বর হ্যাঁ আর এখানে উষ্ণবশ আছে সাতটা গ্রহজনের বন্ধু আছে নানাগার আছে আর এখানে প্রতিষ্ঠিত শিব মন্দির প্রায় আড়াইশো থেকে তিনশো মন্দির আছে এগুলো সব প্রতিষ্ঠিত এগুলো বর্তমানে সংস্কার বলেছে জেলা পরিষদ নয় আমরা তার আগের থেকে আমরা দেখে আসছি এটা তাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে বর্তমানে এখানে রোগ সমাগম প্রচুর হয় আর ফাগুন মাসে এখানে শিবরাত্রি মেলা হয় শিবরাত্রি মেলা হ্যাঁ প্রচুর ভিড় হয় মেহিপুটি বাবার আর বাবার এখানে লেগুরার পরমাণু ভয় শ্রাবণ মাসে এখানে প্রচণ্ড ভিড় হয় প্রতিটি সোমবার প্রচুর লোক সমাগম হয় এবং লাইন দিয়ে

বীরভূমের যে পঞ্চকূর তার মধ্যে বক্রেশ্বর একটা এবং ঋষি অষ্টাবক্রমণী খ্যাত বক্রেশ্বর নাম কেন বললাম ঋষি অষ্টাবক্রমণি মহাভারতের ইতিহাস মহাভারতের ইতিহাস ওনার নাম হচ্ছে মুনি ওনার বাবার নাম প্রভুমুনি মায়ের নাম গার্গী উনি যখন মাতৃগর্বে ছিলেন এত বড় পণ্ডিত ছিলেন যে পিতার ভূমি পিতার অভিশাবে যখন ভূমিষ্ঠ হয় অষ্ট বাকা হয় নাম হয় অষ্টাবক্র সেই অষ্টাবক্র তবস্যায় শিবলাপ করে মহাদেব শিবকে প্রকাশ করেন ওনারই নাম অনুসারে ধামের নাম হয় বক্রেশ্বর তো সেই বক্রেশ্বর মহাদেব এখানে শিবক্ষেত্র একটা বৃত্ত কাশিধাম বলে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে জমিতে তাকানো যায় শুধু শিবলিঙ্গ তাছাড়াও এখানে সতী পিঠ একান্ন পিঠের পীঠস্থান বিশেষ করে মায়ের এখানে যেটা পড়েছে মনস্থান যেটাকে বলছে থার্ড আস যে মনস্থান মায়ের একান্ন ফিটের পীঠের মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনি যদি মনে করেন যে এই মায়ের কাছে দাঁড়িয়ে আছি চোখ বন্ধ করে আপনি বাড়ির বারান্দার দিকে তাকান কয়েক সেকেন্ডের মধ্যে আপনার বাড়ির বারান্দাটা আপনার মনের কাছে চলে আসবে মন হচ্ছে আমাদের সবারই চঞ্চল সেই চঞ্চল মনকে স্থির করার জায়গা হচ্ছে বপ্তেশ্বর এখানে মায়ের মনস্থান একান্ন পীঠের পীঠ এবং পীঠস্থানের পাশেই হচ্ছে ভৈরব যে ভৈরব ক্ষেত্রপাল গুরুপনাথ ভৈরব এছাড়াও বহু সাধু সন্ন্যাসী আশ্রম রয়েছে সাধু গুরু বৈষ্ণব প্রত্যেকের বিভিন্ন ভাবে সাধনায় থাকেন তারা নিজে নিজে সাধনা করতে থাকেন এবং এই সমস্ত ছাড়াও এখানে বিশেষ যেটা রয়েছে বাবা বরং জল হটস্প্রিং যে হটস্প্রিংয়ের জন্য বহু মানুষ এখানে আসেন তাদের একটা সময় বাতের যদি কোনো ব্যথা থাকে বাতের ব্যথা হঠ বাত সুস্থ হয় এবং তাছাড়াও এখানে একটা বিশেষ জিনিস আছে যেটা হচ্ছে চারিদিকে জলের কুন্দু মাঝখানে একটা কুন্ডু যেটা জীবৎস কুন্দ মানে যেখানে তো আত্মা জীব আত্মাই তৈরি হয় মানে সংস্কার আছে যে সেখানে যদি আরও বাচ্চাকে দেখে তাহলে সেই জলে স্নান করলে বাচ্চা লাভ এটা পরম্পরাই সংস্কৃতি নিয়ে আজও চলছে তো সব বড় বড়ো যেটা একজন সেবাই হিসেবে আমার যেটা খুব আক্ষেপের ব্যাপার যে এত বড়ো একটা পুজোরস্থান এত বড়ো একটা উৎসব পুরসভন অঞ্জল এবং এই শিব ক্ষেত্র এই জায়গায় যদি সমস্ত মানুষ যদি বিশেষ করে যারা প্রশাসনে আছেন তারা যদি এই জায়গাটাকে নিয়ে একটু ভাবেন চিন্তা করেন তাহলে এখানে বহু মানুষ আসবেন কিছু মানুষ তো থেকেই যায় যারা শুধু নিজেদের কথাটাই চিন্তা করে কিন্তু আমরা যারা সেবাই আছি গ্রামের অনেক মানুষ আছেন যারা চিন্তা করেন যে না বক্রেশ্বরের কী করে উন্ম উন্নয়ন বক্রেশ্বর উন্নয়ন মানুষ সর্বস্তরের মানুষ বেঁচে থাকবে এবং সব থেকে বড়ো কথা যে আমাদের হিন্দুদের এত বড় একটা পীঠ তো সেই পিঠে মর্যাদা সারা পশ্চিমবাংলা এবং সারা ভারত ছড়িয়ে পড়বে এটা হচ্ছে আমাদের চরম আশা আর একটা কথা কি তারাপীঠ তারাপীঠে মা রয়েছেন মা আছেন মের খাত তারাপীঠ কিন্তু দেখেছি বেশ কিছু মানুষের একটা প্রবণতা এটা মায়ের ইচ্ছা কিনা জানি না আধ্যাত্মিকতা বাদের জন্যই যান যে সকলেই গিয়ে যে তারাপীঠে মা যে এই যে ব্যাপার তো এটা যদি বক্রেশ্বরে ছাত্র কীস্থান মা রয়েছেন বক্রেশ্বরে আসার জন্যও যদি সরকারিভাবে আগ্রহ করা হয় তাহলে মনে হয় ভালো হবে এটা আমার ব্যক্তিগত ইচ্ছা আমার নাম জয়ন্ত আচার্য আমি বক্রেশ্বর মন্দিরের সবাই